হবে? বলেন কিসের সওয়াব হবে? তো আমি নামাজ ত্যাগ করে নামাজ না পড়ে মাহফিল এখানে এভাবে যদি এক কোটি মাহফিলও যদি করি, জীবনের একটা রকাতের নামাজের ফরজ নামাজের সওয়াবকে আমি পাবো? পাবো? আউয়ালু মা ইউহাসিবুল বিহিল আবদু ইয়াউমা কিয়ামাতিস সালাত। কিয়ামতের দিন সর্বপ্রথম আপনাকে মাহফিল করেছো কিনা, মাহফিলে গিয়েছো কিনা, দান সদকা করেছো কিনা, তুমি হারাম হালাল বাছাই করে চলেছো কিনা, এটা জিজ্ঞেস করবে না। আল্লাহ তাআলা সর্বপ্রথম কিয়ামতের মাঠের মধ্যে মানুষদেরকে প্রশ্ন করবে, নামাজ পড়েছো কিনা, তোমার উপর নামাজ ফরজ করেছিলাম, দৈনিক কয়বার? পাঁচবার নামাজ ফরজ করেছিলাম। বান্দা তোমাকে আমার ঘর থেকে, আমার পক্ষ থেকে তোমাকে দৈনিক পাঁচবার কল দিয়েছিলাম। বান্দা তুমি পাঁচবার আমি আল্লাহর পক্ষ থেকে তোমার কাছে, আমার কাছে আসার জন্য তোমার কাছে রিংটোন বেজে উঠেছিল। তুমি কোন রিংটোনটা তুমি রিসিভ করেছো, কোন কলটা তুমি রিসিভ করেছো? আমরা যখন মোবাইল ব্যবহার করি, মোবাইল যখন আমরা ব্যবহার করি, মোবাইলে কোনো ব্যক্তি যদি, কোনো গুরুত্বপূর্ণ মানুষ যদি আমাকে কল দেয়, একবার কল দিয়েছে, দৌড়ে আমি বাথরুমে আছি, বাথরুম থেকে তাড়াতাড়ি খেয়ে না খেয়ে আমাকে ফোন দিয়েছে, কোনো গুরুত্বপূর্ণ ফোন হবে, আমি তাড়াতাড়ি বাথরুম বাথরুমের কাজ সেরে তাড়াতাড়ি মোবাইলের কাছে যাই, যাই কি যাই না? মোবাইলের কাছে যাই, ঘুম ঘুমাই ঘুমিয়ে গিয়েছি, মধুর ঘুম আমার আমাকে ধরেছে, এমন মধুর ঘুম ধরেছে, ওই মুহূর্তে একজন আমাকে ফোন দিল, আমার মোবাইলে ফোন কলের ফোন কলের রিংটোন বেজে উঠল। আমি ঘুমের মধ্যে ঘুম ভেঙে যাওয়ার পরে যখন আমি মোবাইল দিয়ে দেখলাম, দেখতেছি এমন একজন ব্যক্তি আমাকে ফোন দিয়েছে, যে ব্যক্তিটা আমার জীবন অনেক গুরুত্বপূর্ণ মানুষ বা আমার কোনো প্রিয় মানুষ, এমন কোনো প্রিয় মানুষ আমাকে ফোন দিয়েছে। আমি তাড়াতাড়ি আমার শত ঘুমের মজা থাকলেও আমি তাড়াতাড়ি ওই ওই মোবাইলটা তাড়াতাড়ি আমি রিসিভ করে নি করে নি রিসিভ করে কথা বলি। অথবা দেখা যায় আমার ঘুমের মধ্যে একটা দুইটা তিনটা চারটা কল এসেছে, বলতে পারি নাই, আমি ঘুমার ঘুম ভাঙে নাই, ঘুমের ঘোর আমি বলতে পারি নাই। সকালে উঠে যখন আমি মোবাইলটা হাতে নিলাম, একটু ভালো করে খেয়াল করবেন ভাই, আমাদের জীবনের এটাই বাস্তবতা। আমি যখন মোবাইলটা হাতে নিলাম, দেখতেছি আমাকে তিন চারটা আমাকে কল দিয়েছে, খেয়ে দিয়েছে। যখন আমি মোবাইলের কল লিস্ট যখন দেখলাম, দেখা যায় আমার যে অফিসে চাকরি করি, আমার অফিসের এমন গুরুত্বপূর্ণ বস, আমার অফিসের মালিক আমাকে কল দিয়েছে। আরে একটা দুইটা তিনটা কল দিয়েছে, না জানি আমারও বস আমার উপর কত রাগ করেছে, আমাকে কি পরিমাণ বকা দেবে আমি জানি না।
এই ভয়ে ভয়ে আমি তাড়াতাড়ি ঘুম থেকে ওঠার পর মোবাইলটা ধরে কল লিস্টে গিয়ে আমি আমার তাড়াতাড়ি আমি কলটা ব্যাক করি, ব্যাক করে জেনে নিই আমার স্যার আমাকে আপনি ফোন দিয়েছিলেন, আমি ঘুমছিলাম, ঘুমের মধ্যে আমি বলতে পারি নাই, না জানি আপনি আমার উপর রাগ করেছেন, কেন কল দিয়েছেন। আমি তাড়াতাড়ি ব্যাক করে আমার বসের সাথে কথা বলার চেষ্টা করি, যোগাযোগ করার চেষ্টা করি। আমার কোনো এমন কোনো প্রিয় মানুষ যদি আমাকে কল দেয়, পকেটে মোবাইল, আমি বলতে পারি না, গাড়িতে ছিলাম, ব্যস্ত ছিলাম, অথবা মোবাইলটা আমি এক জায়গায় রেখে আরেক জায়গায় গিয়েছি, দৌড়ে এসে দেখলাম দুই তিনটা চারটা পাঁচটা মিস কল। তাড়াতাড়ি আমি কলটা আবার ব্যাক করে আমায় কল লিস্টে গিয়ে তাড়াতাড়ি কল ব্যাক করে আমি জানি, আরে আমাকে এতটা কল দিয়েছো কেন, কোনো গুরুত্বপূর্ণ সমস্যা আছে কিনা, কোনো গুরুত্বপূর্ণ ঘটনা ঘটছে কিনা। এই কথা বলে আমি মোবাইলটা ব্যাক করে তার সাথে যোগাযোগ করার চেষ্টা করি। আরে ভাই, এইভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আমাকে প্রত্যেক দিন পাঁচটা কল দেয়, ফজরে কল দেয়, আমরা শোনার পর আমি ঘুমিয়ে থাকি, আল্লাহর কল রিসিভ করি না, আবার একটু যোগাযোগ করার চেষ্টাও করি নাই, ব্যাক করার চেষ্টাও করি নাই। এরপরে দেখা যায় সকালবেলা যখন আমি ঘুম থেকে উঠলাম, ঘুম থেকে উঠে আমি মুখ হাত দিয়ে যখন ফ্রেশ হয়ে বসলাম, আমার কাছে আল্লাহর দেওয়া সেই রিজিক সামনে চলে আসলো। আল্লাহ বলে, বান্দারে, তোমাকে আমি সকালে কল দিয়েছিলাম, তুমি আমার কল রিসিভ করো নাই, আমি রাগ করি নাই, তোমার সাথে তোমার কাছে আবার আমার যথাযথ রিজিক আমি পৌঁছে দিয়েছি রে বান্দা, তুই আমার দেওয়া রিজিককে তুমি আবার তোমার কাছে চলে যাও। এরপরে যখন জোহরের আজান হয়ে যায়, জোহরের সময় হয়ে গেল, জোহরের আজান যখন হয়ে গেল তখন আবার আজান দেওয়া হলো, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ। আবার ডাকা হলো, বান্দারে আবার তুমি নামাজের দিকে আসো, হাইয়া আলাল ফালাহ, তোমার মঙ্গলের দিকে আসো, কল্যাণের দিকে আসো বান্দা। আবার যখন ডাকা হলো, আমি শুনলাম চারদিক দিয়ে মাইকের আওয়াজ আমার কানে আসতেছে, আরে এতগুলো আজান আসতেছে, অফিসের কাজে আমি ব্যাঘাত ঘটতেছে, আমার বিরক্ত ভাব লাগতেছে, আল্লাহর দোয়ায় কলটা আমি রিসিভ তো করলাম না, আল্লাহর সাথে একটু যোগাযোগ করার চেষ্টাও করলাম না, আবার ব্যাক করার চেষ্টাও করলাম না। এইভাবে করে আসরের সময় হয়ে গেল, দুপুরের নামাজের পরে আবার আমার জন্য লাঞ্চ বিরতি হলো, অফিস থেকে লাঞ্চ আসলো, আবার অথবা আমার ঘর থেকে আমি লাঞ্চ নিয়ে গেলাম, আমি খাবার টেবিলে বসলাম, একটু চিন্তা করলাম না, আরে সকালে আমি আল্লাহর ডাকে সাড়া দিই নাই, আল্লাহ আমাকে কল দিয়েছিল, কল ব্যাক করি নাই, রিসিভও করি নাই, কল ব্যাক করি নাই। এরপর আল্লাহর দেওয়া রিজিক সকালবেলা আমাকে পৌঁছে দিয়েছিল, দুপুর বেলাও আবার আল্লাহ ডাক দিয়েছিল, তার ডাকে কোনো সাড়া দিই নাই। আবার দুপুরের পর আমার জন্য লাঞ্চ আমার কাছে চলে আসলো, দুপুরের খাবারটা আমার কাছে চলে আসলো। এরপরও আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলেন, বান্দারে, তুমি যখন তোমাকে ডাক দিয়েছিলাম তুমি আমার ডাকে সাড়া দাও নাই, কিন্তু আমি এরপরও তোমার রিজিকটা পৌঁছিয়ে দিলাম। মাগরিবের আজান হলো, আসরের আজান হলো, যাই নাই, এশারের আজান হলো, এরপরও আমি আল্লাহর কল রিসিভ না করে, আল্লাহর সাথে যোগাযোগ না করে রাতের বেলা যখন আমি ঘরে ফিরে গেলাম, সমস্ত কাজকর্ম ছেড়ে যখন রাতের বেলা ঘরে ফিরে গেলাম, আমার স্ত্রী আমার সামনের ভাত আবার আবার খাবার টেবিলে ভাত নিয়ে আসলো, আমার জন্য খাবারের ব্যবস্থা করলো। আমি একটু চিন্তা করলাম না, আজকে পাঁচবার আমার আল্লাহ আমাকে কল দিয়েছিলেন, আমি একবারও আমার আল্লাহর কল রিসিভ করি নাই, আল্লাহর সাথে যোগাযোগ করি নাই। আরে অফিসের বস যদি একটা দুইটা একবার দুইবার পাঁচবার আমাকে ডাক দেয়, কোন একটা কাজের নির্দেশ দেয়, যখন কথা না বলি, তার কথা যখন অমান্য করি, আমার অফিসের বস আমার উপর রাগ করে কত বোকাঝোকা করে, এমনকি অনেক সময় এইভাবে হুমকি দিয়ে দেই, যদি আরেকবার তোমার দেখে এই ধরনের আচরণ পাই তাহলে তোমাকে আমার অফিস থেকে বের করে দেব, চাকরি থেকে বের করে দেব। দেই কি দেই না? প্রিয় মুসলিম ভাইরা, একটু কথা চিন্তা করে দেখবেন, আমার আল্লাহ দৈনিক পাঁচবার আমাকে ডাক দিয়েছিল, কল করেছিল, একটা কল আমি রিসিভ করলাম না। এরপরে সপ্তাহ গেল, এক সপ্তাহ পরে যখন জুমাবার আসলো, আমি তাড়াতাড়ি গোসল করে নতুন কাপড় চোপড় পরে আমি আমার আল্লাহর ঘরে চলে গেলাম। ওইখানে যখন মসজিদের দরজায় গেলাম, মসজিদের দরজায় গিয়ে কেউ আমাকে বাধা দিল না গে। যেই আল্লাহ তোমাকে সৃষ্টি করেছে, যে আল্লাহ তোমাকে এক সপ্তাহ ধরে তোমাকে রিজিক পৌঁছিয়েছে, এক সপ্তাহ ধরে তোমার অক্সিজেন সাপ্লাই করেছে, তোমাকে হাঁটতে হাঁটার সুযোগ করে দিয়েছে, সুস্থ রেখেছে, ওই অবস্থায় এক সপ্তাহ ধরে তোমাকে তোমার বস, তোমার রব, তোমার মালিক তোমাকে ডাকার পরে তুমি একবারের জন্য তোমার রবের কথা শোনো নাই, রবের কথা অমান্য করেছ। এই জন্য আল্লাহর ঘরের দরজা বন্ধ না করে যখন আমরা ঢুকে গেলাম কোনো বাধা বিপত্তি ছাড়া, কোনো বাধা বিপত্তি ছাড়া যখন নামাজ পড়লাম, নামাজ পড়ে ঘর থেকে বের হয়ে যখন ওই আমার আবার ঘরে চলে গেলাম, আমার স্ত্রী আমার খাবার আমার সামনে খাবার টেবিলে খাবার সাজিয়ে রাখলো। একটা মানুষ চিন্তা করতেছি যে আমি একটা সপ্তাহ ধরে যার কথা শুনি নাই, যার কথা যার কল ব্যাক করি নাই, আর ওই আল্লাহ তো আমাকে এক মুহূর্তের জন্য বলে থাকে নাই, আমি কেমনে আমার ওই আল্লাহকে এক সপ্তাহ ধরে আমার আল্লাহর কথা অমান্য করে থেকেছি। আমরা কি বান্দা? আর একজন মালিক যিনি রাজাধিরাজ, যিনি সমস্ত ক্ষমতার মালিক, ওই আল্লাহ প্রত্যেক দিন পাঁচবার আমাকে কল দিচ্ছে, একটা কল আমরা রিসিভ করবো তো দূরের কথা, একটু চিন্তাও করি নাই। কেউ আমাকে ডাকলে তাকে বললাম তুমি যাও, আমি একটু আসতেছি পরে, বলে কি বলি না? তো এটার নাম কি মুসলমানিত্ব? এই জন্য আল্লাহ তাআলা বলেছেন, বান্দা তুমি মুসলমান ছাড়া মৃত্যুবরণ করিস না। মুসলমান ছাড়া যদি মৃত্যুবরণ করিস তাহলে তোমার স্থান হবে কোথায়? জাহান্নাম। ইমানদার হয়েছ, বিশ্বাস করেছো আমি আল্লাহকে, আমার নবীকে বিশ্বাস করেছো, ইমানের সাতটা বিষয়ের উপর ইমান এনেছো ঠিক, কিন্তু তুমি নামাজ পড়ো নাই, তুমি আমার বিধান লঙ্ঘন করেছো, আমার আমার কথা অমান্য করেছো, আমার প্রত্যেকটা বিধানকে তুমি অগ্রাহ্য করেছো, তুমি কেমনে মুসলমান হতে পারো? আল্লাহ তাআলা বলতেছেন তুমি আমাকে এমনভাবে ভয় করো যেমনিভাবে তোমার জীবনের প্রত্যেকটা মুহূর্তে আমি দেখতেছি, আমি শুনতেছি, আমি সব দ্রষ্টা সব শ্রোতা, এটা মনে যার মধ্যে থাকবে সে কখনো মিথ্যা কথা বলতে পারে না, ঠিক নেবে ঠিক? সে কখনো মানুষের হক ধ্বংস করতে পারে না, ঠিক নেবে ঠিক? সে কখনো জেনা করতে পারে না, সে কখনো অপর মুসলমানকে কষ্ট দিতে পারে না। যদি আমি জানি যে আমার আল্লাহ, আমার মালিক আমাকে দেখতেছে, আমার মালিক আমাকে দেখতেছে। প্রিয় হাজরিন, এই নামাজের উদাহরণ আমার নুজহাতুল মাজালিস কিতাবের মধ্যে কত সুন্দর বর্ণনা দিয়েছেন। আমরা যে নামাজ থেকে দূরে থাকি, বিশেষ করে আমার যুবক ভাইরা এখনো মনে করতেছে তোমাদের যুবক যৌবনের তারুণ্য বিরাজ করতেছে। আর এমনও তো হতে পারে আজকে তুমি যুবক, আজকে তুমি খুশি হাসি ঠাট্টা করে রাতে ঘুমিয়েছ, সকালবেলা তোমার জন্য কাপড়ের কাপড় পৌঁছে গেছে, ঠিক নেবে ঠিক? এই ধরনের হয় কি হয় না? আজকে আমরা মনে করতেছি আমার এখনো বয়স কম, অনেকদিন বাঁচবো, আমার দাদা আশি নব্বই বছর বেঁচেছে, আমিও ততদিন বাঁচবো। এই ধরনের চিন্তা মাথায় নিয়ে যারা দিনাতিপাত করেন, হাসি ঠাট্টা করেন, আনন্দ উল্লাস করেন, তাদের জন্য আজকের এই নসিহত। প্রিয় হাজরিন, আমরা গুনাহ করি, গুনাহ থেকে বাঁচতে পারি না, কারণ আমাদেরকে গুনাহ করার জন্য, গুনাহ কাজ সংগঠিত করাবার জন্য আল্লাহ তাআলা আমাদের জন্য একজন এমনই দুশ্মন, এমনই আমাদের আমাদের চিরশত্রু লাগিয়ে দিয়েছেন। তার নাম কি? মিস্টার ইবলিশ। মিস্টার ইবলিশ চিনেননি তারে? চিনেননি? আর কথা বলেন না, মিস্টার ইবলিশ ভাইকে চিনেন? দেখছেন কোনোদিন? আজান হচ্ছে। প্রিয় হাজরিন, আমার কথার পূর্ণাঙ্গটা আমি আনতে পারলাম না, খুবই দুঃখিত। এই মিস্টার ইবলিশ আমাকে আপনাকে প্রতিনিয়ত গুনাহ করায়। সংক্ষিপ্ত আকারে বলি, পাঁচ ওয়াক্ত নামাজটা কিরকম জানেন? হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন আল্লাহর কুদরতি নিদর্শন দেখার জন্য ঘর থেকে বের হলেন। কোত্থেকে? ঘর থেকে বের হলেন আল্লাহর কুদরতি নিদর্শন দেখার জন্য। চলতে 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 দেখলেন একটা এমন একটা সুন্দর পাখি আছে, যেই পাখিটা এমন একটা নোংরা আবর্জনাপূর্ণ একটা নদীতে সে ডুব দিচ্ছে। সুন্দর একটা পাখি দেখলো। কতটুক যাওয়ার পর আল্লাহর কুদরতি নিদর্শন পরিদর্শন করতে গিয়ে দেখতেছেন একটা সুন্দর পাখি ময়লা আবর্জনা নর্দমায় ডুব দিচ্ছে, আবার সেখান থেকে উঠে পরিষ্কার পানিতে গিয়ে ডুব দিয়ে পরিষ্কার হয়ে যাচ্ছে।
আবার ডুব দিচ্ছে ময়লা আবর্জনায়, আবার উঠে গোসল করতেছে, পরিষ্কার হয়ে যাচ্ছে। এইভাবে পাঁচবার নর্দমান ময়লা আবর্জনার মধ্যে ডুব দিয়ে আবার পাঁচবার সে গোসল করে পরিষ্কার হয়ে গেল। এই দৃশ্য দেখুন দেখলেন হযরত ঈসা আলাইহিস সালাম আশ্চর্য হয়ে গেলেন, ঘটনা কি, এই অবস্থা কেন হলো? চিন্তা করতেছে। আল্লাহ পাক বললেন, হে জিবরাইল যাও, আমার নবী ঈসার কাছে যাও, এই যে সুন্দর পাখিটা ময়লা আবর্জনায় ডুব দেওয়ার পরে আবার পরিষ্কার পানিতে ডুব দিয়ে কেন পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেল এবং ময়লা আবর্জনা যুক্ত কেন হলো, এই রহস্যটা আমার নবী ঈসাকে বলে আসো। হযরত ইব্রাহিম ইসলাম আসলেন, এসে ডাক দিলেন, ইয়া আল্লাহ নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, আপনি যে রহস্য, এই যে দৃশ্যটা দেখলেন, আপনি কি এটা সম্পর্কে আপনার কোনো রহস্য উদ্ঘাটন করতে পারছেন কিনা? ঈসা আলাইহিস সালাম বলে, না হায় আল্লাহর আল্লাহর দূত জিবরাইল আলাইহিস সালাম, আমি তো কোনো রহস্য উদ্ঘাটন করতে পারলাম না। এটা হচ্ছে এমন একটা দৃশ্য, আখিরি জামানার নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের উপর দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ তাআলা ফরজ করবেন। ওই দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ হবে। আজকে যেই পাখিটা এত সুন্দর পাখিটা ময়লা আবর্জনার মধ্যে ডুব দিয়ে ময়লা মুক্ত যুক্ত হয়ে যাচ্ছে, আবার পরিষ্কার পানিতে গোসল করে সে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাচ্ছে। আমার আমার আখেরি জামানার নবীর উম্মতরা, তাদের উপর পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করা হবে। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা ওই পাঁচ ওয়াক্ত নামাজের বিনিময়ে ওই ওই উম্মতেরা এক ওয়াক্ত নামাজ পড়ে আবার বাকি ওয়াক্ত সময় আসার আগে আগে অনেক গুনাহ করবে, গুনার সাগরে ডুব দেবে, গুনার সাগরে ডুব দিয়ে সে গুনাহযুক্ত হয়ে যাবে, সে তার জীবনের মধ্যে অনেক গুনাহ হয়ে যাবে, নোংরা হয়ে যাবে। এরপরে যখন জোহরের নামাজ পড়বে, আল্লাহ তাআলা ফজর থেকে জোহর পর্যন্ত যেই সময়টুকু গুনাহ করেছে সমস্ত গুনাহগুলো ওই সময়ের মধ্যে যখন জোহরের নামাজ পড়ে সমস্ত গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দেবেন। সুবহানাল্লাহ বলেন, জোরে বলেন। আবার যখন আসর আসবে, জোহর থেকে আসর পর্যন্ত অনেক গুনাহ করবে, মিথ্যা কথা বলবে, গীবত করবে, জেনা করবে, অনেক কিছু করবে, বেপর্দা নারীর দিকে তাকাবে, এমন কোন গুনাহ, এমন কিছু গুনাহ করবে যে গুনাহগুলো তার জীবনে সে ময়লা আবর্জনা যুক্ত হয়ে যাবে, তার কলব আবর্জনা মুক্ত হয়ে যাবে, আবর্জনা যুক্ত হয়ে যাবে। যখন আসরের নামাজ পড়বে, এইভাবে তার জোহর থেকে আসর পর্যন্ত যেগুলো গুনাহ হয়েছে আল্লাহ তাআলা ওই নামাজের বিনিময়ে সমস্ত গুনাহগুলো মাফ করে দেবেন। জিবরাইল ইসলাম বললেন, হে ঈসা আলাইহিস সালাম, আল্লাহর ওই নবীর উম্মতরা, শেষ নবীর উম্মতরা দৈনিক পাঁচবার নামাজ পড়ে, সে পাঁচবার তারা গুনাহ করবে, গুনাহ করার পরে গুনাহমুক্ত গুনাহযুক্ত হয়ে আবার পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তারা আবার সুন্দর জীবন গুনাহমুক্ত হয়ে যাবে।
সুবহানাল্লাহ। এই জন্য আমাদের উপর নামাজ ফরজ করেছেন। প্রিয় হাজরিন, আমরা এই পাঁচ ওয়াক্ত নামাজ চাই কি চাই না? প্রত্যেকে চাই। মুসলমানের আলামত কি? পাঁচ ওয়াক্ত নামাজ। বাকি যা করেন করেন, আল্লাহ মাফ করবেন। হিসাব আপনাকে আগে নামাজের হিসাব দিতে হবে। সুতরাং যুবক ভাইরা, যারা মাহফিল কমিটির যারা কমিটি পরিচালক আছেন, আমরা শুধু মাহফিল করলে হবে না, মাহফিল করে পার পাওয়া যাবে না। আমাদেরকে সর্বপ্রথম প্রতিষ্ঠা করতে হবে আকিমিস সালাত, আকিমিস সালাত, নামাজ আদায় করতে হবে। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেককে পাঁচ ওয়াক্ত নামাজ বা জামাতে পড়ার তৌফিক দান করুক। সবাই বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা ওযু নাই তারা ওযু করে মসজিদে চলে যান।
মারহাবা মারহাবা। প্রিয় আশেকানে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এতক্ষণ ধরে আপনাদের সম্মুখে কোরআন সুন্নাহর আলোকে গুরুত্বপূর্ণ আলোচনা উপস্থাপন করলেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, বিশিষ্ট আলেমে দ্বীন জনাব হযরত শাহ মাওলানা মুহাম্মদ গোলাম মুস্তফা রিয়াজ সাহেব, সম্মানিত খতিব, বাইতুল মামুর কেন্দ্রীয় জামে মসজিদ।